আমি মনে করি গ্রামের জীবনের চাইতে শহরের জীবন অনেক ভালো। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, গ্রামের মানুষের মনে কুসংস্কার অনেক বেশি। তারা নিজের জীবনের চাইতে অন্যের জীবনে কি ঘটতে চলেছে সেটা নিয়ে তারা অনেক বেশি মাথা ঘামায়। গ্রামের মানুষ পরনিন্দাটা অনেক বেশি করে। গ্রাম হয়তোবা সুন্দর একটা পরিবেশ উপহার দিবে, কিন্তু আপনার মানসিক শান্তি দিবে না।
গ্রামের
মহিলারা পরনিন্দা নিয়ে অনেক বেশি ব্যস্ত, আর পুরুষেরা জায়গা জমি বিচার সালিশ নিয়ে ব্যস্ত থাকে।
তো
এখানে দোষ ধরাধরি নিয়ে এতটাই ব্যস্ত থাকে যে কার হাঁড়িতে কি রান্না হচ্ছে তারা এটাও খেয়াল করে। আপনি কত টাকা ইনকাম করতেছেন, আপনার স্বামী কি করে, কিংবা আপনার সংসারে কি ঝামেলা হচ্ছে, এসব বিষয় নিয়েও না আপনার থেকে অন্যদের মাথা ব্যথা বেশি থাকে। একটা জিনিস খেয়াল করবেন, যারা ঢাকা শহরে থাকে কিংবা অন্য যে কোনো শহরে থাকে, তারা কি করছে বা তাদের কত টাকা ইনকাম করতেছে, তার স্বামী কি করে, এত কিছু নিয়ে কেউ মাথা ঘামায় না। কারণ শহরের মানুষের এতটা সময় নেই অন্যরা কি করছে সেটা নিয়ে ভাববে। কোথায় যেন পড়েছিলাম, সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে একশো বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে একটা ভাড়া বাসা থাকা অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন, আপনার মেয়ে অনার্সে পড়ে বিয়ে দেন না কেন, বয়স তো পঁচিশ পেরিয়ে গেল এখনও একটা ভালো জব হয় না কেন, আপনার ক্লাস ফ্রেন্ড বিদেশে গিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আপনি এখনও পড়াশোনাই শেষ করেন না কেন, আজগবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনি যেসব বিষয় নিয়ে চিন্তিত না, কিন্তু অন্যান্য মানুষগুলো সেসব বিষয় নিয়ে অনেক বেশি চিন্তিত। আরেকটা বড় পার্ট হচ্ছে কি জানেন, আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিরোধ নেই, প্রত্যক্ষ বা পরোক্ষ, এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে ঝগড়া লেগেই আছে। এক ইঞ্চি জায়গা জমি নিয়ে মাথা ফাটাফাটি, খারাপ ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা চলতেই থাকে। আবার এমন কিছু মানুষ আছে গোপনে পেচ লাগিয়ে ঝগড়া বিবাদ লাগিয়ে, তাকে পছন্দ না হলে তার নামে জায়গায় জায়গায় বদনাম রটিয়ে বেড়ায়।
দে
আর এইসবের মধ্যে সবচেয়ে বিরক্তকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। গ্রামের প্রতিটি চায়ের দোকানে চার চুমুক দিয়েই গিবত উঠে। কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট, এখান থেকে শুরু করে সব রকমের রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনোটাই গবেষণা থেকে বাদ যায় না, হচ্ছে অধিকাংশই গুজব থাকে।
যা
এসবের মাঝে গ্রামে কিছু আপনার শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে বুঝতে চায়, বুঝে, বুঝার চেষ্টা, যারা অন্য কারো ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহ, এরকম অনেক মানুষই আছে।
করি নাই,
কিন্তু কিন্তু যারা বোঝে না তারা অন্যকে নিয়ে ঠিকই সমালোচনা করে।
যারা আমি
আমি আবার বলবো সবাই যে এক তা আবার না, এর মধ্যে আরো অনেক ভালো মানুষও আছে যারা এইসব নিয়ে কখনোই চিন্তা ভাবনা করে না। কিন্তু কিছু কিছু মানুষ এরকমই আছে, বেশিরভাগ মানুষ এরকমই। এতক্ষণে অনেক কথা বলে ফেললাম, আমি এত কথার বলার পরেও বলবো আমার গ্রামেই ভালো লাগে, আমি গ্রামেই পছন্দ করি, আমি আমার মতো থাকার চেষ্টা করি।
আর আমি
এই তো আপনাদের সাথে অনেক কথা বলতে বলতে আমার রান্না ওইদিকে শেষ হয়েছে। বাড়িতেই আমি ডিম দিয়ে একটা বার্গার তৈরি করেছিলাম, আর হচ্ছে ওই তো মাংস নতুন আলু দিয়ে রান্না করেছি। আর মাংস হবে সালাদ না হলে কি হয়, এখন তো গাজরের সিজন, গাজর দিয়ে তো সালাদ খেতেই হবে। গাজর পেঁয়াজ দিয়ে একটা সালাদ তৈরি করেছি।
আর মাংসের সাথে
বেগুন ভাজি কিন্তু খুব যায়, বেগুন আমার ছিল না সেই জন্য বেগুন বড়া করা হয় নাই। আর মুসুর ডালের এখানে বড়া করে নিয়েছি।